ও ফারিস্তা জিবরাইল, তুমি শুনে রেখে দাও, জেনে রেখে দাও, শুধু এই পৃথিবীটা নয়, এই পৃথিবীর মতো প্রথম আসমান, দ্বিতীয় আসমান, তৃতীয় আসমান, চতুর্থ আসমান, সপ্তম আসমান, এমন করে যদি সাত তবক জমিন আসমান যদি বিক্রি করে দেওয়া হয়, সাত তবক জমিন আসমান বিক্রি করলে যতটা মূল্য হয়, আমি আল্লাহ পাক আল্লাহ তাআলা বান্দা যদি আমাকে একটা সেজদা দেয়, সাত তবক জমিন আসমানের চাইতেও ওই বান্দার মূল্য আমি আল্লাহ পাক তার চাইতেও আরো কোটি কোটি গুণে বেশি হয়ে যায়। একটু জোরে হবে না? একটু ঝেড়ে মারেন, একটু তাকবীর দেন, নারাই তাকবীর, আর একটু জোরে মারেন, নারাই তাকবীর। তাহলে আল্লাহ পাক কি বলছে? শুধু পৃথিবী নয়, এমন পৃথিবীর মতন প্রথম আসমান, দ্বিতীয় আসমান, তৃতীয় আসমান, এমন করে সাত তবক জমিন আসমানকে যদি বেচে দেওয়া হয়, তার বিনিময়ে একটা সেজদা যদি করে, তার চাইতে কোটি কোটি গুণে মূল্য ওই বান্দাটা আমি আল্লাহ আমার কাছে হয়ে যায়। জোরে বলেন সুবহানাল্লাহ। সেই ফাতেমা সেজদায় পড়ে কাঁদছেন, হাত তুলে দোয়া করলেন, আল্লাহ পাক তানার দোয়াকে ফিরিয়ে দিতে পারলেন না, দোয়াটা কবুল করে নিয়েছিলেন। ও আমার ভাই জানেরা, ফারিস্তা জিবরাইল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম এই কথা শোনা মাত্রই ফারিস্তা জিবরাইল আল্লাহকে সেজদায় দেওয়ার জন্য সেজদায় পড়ে গেল। সেজদায় কতদিন ছিল? এক বছর নয়, দু বছর নয়, ফারিস্তা জিবরাইল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম সেজদার মধ্যে এক বছর নয়, দু বছর নয়, এক হাজার বছর নয়, ফারিস্তা জিবরাইল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ পাকের সেজদায় তিরিশ হাজার বছর সেজদায় পড়েছিল। বলুন সুবহানাল্লাহ। কত বছর? এই জোরে কথা বলেন। তিরিশ হাজার বছর আল্লাহ পাককে খুশি করার জন্য সেজদায় পড়ে গেল যে আল্লাহ সাত তবক জমিন আসমান বেচলে তার চাইতেও একটা সেজদার মূল্য খুব বেশি। আল্লাহ পাককে খুশি করার জন্য এই কথা শোনা মাত্রই ফারিস্তা জিবরাইল সঙ্গে সঙ্গে সেজদায় পড়ে গেল। পড়ে গিয়ে আর মাথা তোলে না, সেজদা দিতে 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 তিরিশ হাজার বছর পার হয়ে গেল। জোরে বলেন সুবহানাল্লাহ।
ও আমার ভাইজানেরা, ও আমার মা বোনেরা, বেটিরা, কলকাতা ধর্মতলার মা বোন বেটিরা, একটু কানটা খুলে শুনে রেখে দিন, জেনে রেখে দিন। ফারিস্তা জিবরাইল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম তিরিশ হাজার বছর যখন সেজদায় পড়েছিল, তিরিশ হাজার বছর পরে সেজদা থেকে মাথা তুললেন, আল্লাহ রাব্বুল আলামিনকে বললেন, ও রব্বুল আলামিন আল্লাহ পাক, আপনি কি আমার উপরে খুশি হয়েছেন? আল্লাহ আপনি কি আমার উপরে রাজি হয়েছেন? আল্লাহ পাক আপনি আমার উপরে কি সন্তুষ্টি হয়েছেন? আল্লাহ পাক ফারিস্তা জিবরাইলকে বলল, ও ফারিস্তা জিবরাইল, তুমি শুনে রেখে দাও, জেনে রেখে দাও, তুমি তাকিয়ে দেখো প্রত্যেকটা প্লেয়ারের গায়ে, প্রত্যেকটা দেওয়ালের গায়ে কি লেখা আছে। ফারিস্তা জিবরাইল তাকিয়ে দেখলো পরিষ্কার ভাবে লেখা আছে কালমা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ফারিস্তা জিবরাইল এই কালমাটা পড়ে আল্লাহ রাব্বুল আলামিনকে বলল, আল্লাহ পাক আমার এই সেজদার সঙ্গে আর এই কালমার কি পার্থক্য আছে? বলছে আল্লাহ আমি তো আপনাকে খুশি করার জন্য তিরিশ হাজার বছর সেজদা দিয়েছি, কিন্তু আপনি দেয়ালের গায়ে, প্লেয়ারের গায়ে আপনি আমাকে দেখাচ্ছেন কালমা লেখা আছে, কিন্তু এই সেজদার সঙ্গে আবার কলমার কি সম্পর্ক? সেজদার সঙ্গে কলমার কি সম্পর্ক? আল্লাহ পাক কি বলতে চাইছে ফারিস্তা জিবরাইল ধরতে পারলো না। এই মনাই কথা বলবে না, ঠিক আছে? কথা বললে বক্তৃতা বিগড়িয়ে যাবে কিন্তু, মনে থাকবে? লাইন ক্রস করে কিন্তু আপনাদের এই ধর্মতলা থেকে শিয়ালদায় চলে যাব, আর শিয়ালদা থেকে সোজা হাবড়া বনগাঁয় গিয়ে বাড়ি চলে যাব, সোজা নদিয়া। সেই জন্য কথা বলবে না, রাগ করনি তো? রাগ করবে না। এখন আল্লাহ পাক রব্বুল আলামিন কি বলতে চাইছেন ফারিস্তা জিবরাইল ধরতে পারছে না। আল্লাহ পাক যে কথাটা বলতে চাইছে ওর মধ্যে নিশ্চয়ই কোনো একটা ভালাই আছে না নাই? এর কথা বলতে হবে তো বাবা। আল্লাহ পাক যেটা বলতে চাইছে নিশ্চয়ই তার মধ্যে কোনো ভালাই আছে না নাই? আছে। আল্লাহ পাক রব্বুল আলামিন যখন ওই কালমার কথা বলল, কালমাটা পড়ে যখন আল্লাহকে প্রশ্ন করলো, আল্লাহ এই কালমার সঙ্গে আর আমার সেজদার কি পার্থক্য আছে, আল্লাহ আপনি কি একটু দয়া করে বলবেন?
আল্লাহ পাক রব্বুল আলামিন ওই সময় ফারিস্তা জিবরাইলকে বললেন, ও ফারিস্তা জিবরাইল, তুমি শুনে রেখে দাও, জেনে রেখে দাও, তুমি যে তিরিশ হাজার বছর আমাকে সেজদা দিয়ে বললে, আল্লাহ পাক তুমি কি আমার উপরে সন্তুষ্টি হয়েছো? ও ফারিস্তা জিবরাইল, তুমি যে কলমাটা পড়লে, কলমা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ফারিস্তা জিবরাইল, তুমি যে কলমাটা পড়লে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই কলমার সঙ্গে আমি আল্লাহ পাকের সঙ্গে আমার নবী মুহাম্মদ তানার নামটা আমি আল্লাহ পাক জুড়ে দিলাম। বলছে আল্লাহ আপনি তো আপনার সঙ্গে আপনার বন্ধুর নামটা জুড়েছেন, ভালো কথা, কিন্তু সেজদার সঙ্গে কি সম্পর্ক, এটা আমাকে একটু কি খুলে বলবেন? ওই সময় আল্লাহ পাক রব্বুল আলামিন বলল, ও ফেরেশতা জিবরাইল, আমার নবীকে আমি আল্লাহ পাক আখিরি জামানায় পাঠাবো, আমার নবীকে আমি শেষ নবী করে পাঠাবো, আমার নবীর পরে আর কোন নবী আসবে না। আল্লাহ আল্লাহ পাক বললেন, আমার নবীকে আমি শেষ নবী করে পাঠাবো। ও ফেরেশতা জিবরাইল, আমি আল্লাহ পাক বলতে চাইছি, আখিরি জামানায় আমার নবীর উম্মাত উম্মাতানিরা আমি আল্লাহ পাক, আমি আল্লাহ তাআলা আমাকে খুশি করার জন্য, আমাকে সন্তুষ্টি করার জন্য যদি একটা সেজদা দেয়, তুমি তিরিশ হাজার বছর যে সেজদা দিয়েছো, তোমার তিরিশ হাজার বছর সেজদার অপেক্ষাতে আমার বন্ধুর আখিরি জামানার উম্মাত উম্মাতানিরা যদি একটা সেজদা দেয়, তোমার তিরিশ হাজার সেজদার অপেক্ষাতে আমি আল্লাহ পাক তাদের সেজদাকে চল্লিশ হাজার কোটি গুণে আমি আল্লাহ বাড়িয়ে দিলাম। একটু জোরে হলো না? তুমি তিরিশ হাজার বছর দিয়েছো আর আমি চল্লিশ হাজার কোটি গুণে একটা সেজদার মূল্য আমি আল্লাহ পাক আমার নবীর মহাব্বতে বাড়িয়ে দিলাম। চিল্লে বলেন সুবহানাল্লাহ। সেই হলো আমাদের নবী, আমরা হলাম সেই আখিরি জামানার নবীর কি উম্মাত, আমরা সেই নবীজির মহাব্বতের উম্মাত। আমি আপনাদেরকে বলবো বাপ, আপনারা অন্তত আগামী কাল থেকে একটু নামাজটা পড়বেন। যারা পড়েন কি গো পড়বেন তো নাকি এই যুবক কথা বলতে হবে তো? কবরে গেলে কিন্তু আমাদের প্রত্যেককে ধরা পড়তে হবে না, হবে না? হ্যাঁ, আল্লাহ পাক কিন্তু কিয়ামতের ময়দানে নামাজের হিসাব নেবে। বান্দা, তোমাকে আমি পঞ্চাশ বছর, ষাট বছর, সত্তর বছর, একশো বছর হায়াত দিয়েছিলাম, কিন্তু তুমি আমার ইবাদত কি করেছো তার একটু হিসাব দাও। এই কথাটা যদি আল্লাহ পাক বলে, ব্যাস আমাদের পুরো নাট বল্টু সব ঢিলা হয়ে যাবে। যাবে না? যাবে না? হ্যাঁ, আমাদের প্রত্যেককে কিন্তু কবরে গিয়ে হিসাব দিতে হবে। কবর, হাসর, মিজান, পুলসিরাত সমস্ত ঘাঁটি যদি আমাদের পার করতে হয়, আল্লাহ পাক যে নামাজকে ফরজ করেছেন এই নামাজটা আমাদের জীবনে প্রতিষ্ঠিত করতে হবে। আর যদি আমরা এই নামাজটা জীবনে আঁকড়িয়ে না ধরতে পারি, কবর, হাসর, মিজান, পুলসিরাত সমস্ত জায়গা আমাদের জন্য কঠিন হয়ে যাবে। ও আমার ভাইজানেরা, যে কথা আলোচনা করছিলাম, আল্লাহ নবীর বেটি আল্লাহ রাব্বুল আলামিনকে হাত তুলে দোয়া করলেন, আল্লাহ পাক আপনি আমার একটু ড্রেসের ব্যবস্থা করে দিন আল্লাহ। যখন আল্লাহ রাব্বুল আলামিনকে এই কথা বললেন, আমার আল্লাহ পাক ফারিস্তা জিবরাইলকে বললেন, ও ফারিস্তা জিবরাইল, তুমি জলদি করে জান্নাতে চলে যাও, জান্নাতে চলে গিয়ে আমার বান্দি ফাতেমার জন্য জান্নাত থেকে জান্নাতি পোশাক দিয়ে দাও। আল্লাহ পাক কি বলছেন? যে জলদি করে জান্নাতে চলে যাও, জান্নাতে গিয়ে জান্নাতি পোশাকটা আমার বান্দি ফাতেমাকে দিয়ে দাও। কেন বললেন? ফাতেমা আল্লাহর ইবাদত করেছেন, আল্লাহর কাছে হাত তুলে কেঁদেছেন, আল্লাহর কাছে কাকুতি মিনতি করেছেন। আমরাও যদি আল্লাহকে খুশি করতে পারি, আল্লাহ আমাদেরকে দেবে না? দেবে না? এই দেবে না? দেবে না? আল্লাহ পাক অবশ্যই আমাদেরকেও দেবে। সুতরাং আমরাও সেই আল্লাহ পাকের ইবাদত করে আল্লাহ পাককে খুশি করব। আমরা যদি আল্লাহকে খুশি করতে পারি, ইনশাআল্লাহ আল্লাহর প্রতি আমাদের আত্মবিশ্বাস, আল্লাহ পাক আমাদের সমস্ত ঘাঁটিকে আল্লাহ পাক পার করিয়ে দিবেন তানার রহমত দ্বারাই। জোরে বলেন সুবহানাল্লাহ। ও আমার ভাই জানেরা, ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহ রাব্বুল আলামিনকে সিজদা করে যখন কাঁদলেন, হাত তুলে যখন কাঁদলেন, বান্দা যখন আল্লাহকে সিজদা করে কাঁদে, বান্দা যখন রাত গভীর হয়ে যায়, নামাজের পাটিটা নিয়ে আপনি নামাজের পাটি বিছিয়ে দেন, গভীর রাত্রিতে ওঠে ওযু করে নেন, নামাজের পাটিটা বিছিয়ে দেন, নামাজের পাটি বিছিয়ে আপনার সমস্যার কথা আল্লাহ রব্বুল আলামিনকে বলেন, আল্লাহ রব্বুল আলামিনকে বলেন, নামাজের মধ্যে কাঁদেন, দোয়ার মধ্যে কাঁদেন, আল্লাহ পাক বান্দার উপরে খুশি হয়ে যায়। বান্দা যখন সেজদায় পড়ে কাঁদে, আমার আল্লাহ পাক বান্দার উপরে খুশি হয়ে যায়। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দা যখন রাত গভীর হয়ে দোয়া চায় আর কাঁদে, আমার আল্লাহ পাক ওটা দেখে মুসকে মুসকে হাসতে থাকে। বলুন সুবহানাল্লাহ। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন নিজে সেটা দেখে আনন্দ উপভোগ করে না, আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদেরকে হুকুম দেয়, ও আমার ফেরেশতারা জমিনে চলে যাও, দেখো আমার ওই বান্দাটা এত নিশুদি রাতে কেন কাঁদে, এত নিশুদি রাতে কেন আমার কাছে কাঁদে, বান্দা কি চাইছে? ফেরেশতারা এসে দেখবে বান্দা হাত তুলে দোয়া করছেন, ও রব্বুল আলামিন আল্লাহ পাক আপনি আমার সমস্যার সমাধান করে দিন আল্লাহ, আল্লাহ আপনি আমার অমুক সমস্যার সমাধান করে দিন আল্লাহ, আল্লাহ পাক আমার জাহান্নামের আগুন হারাম করে দিন আল্লাহ, আল্লাহ পাক আপনার রহমতের দ্বার জান্নাত আমার নসিবে কবুল করুন। ফেরেশতারা চলে যাবেন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে। আল্লাহ রাব্বুল আলামিনকে বলবেন, ও রব্বুল আলামিন আল্লাহ পাক আপনার ওই বান্দাটা আপনার কাছে দুটো হাত তুলে দোয়া করেছেন আর তার সমস্যার কথা বলেছেন, আপনার আযাবে জাহান্নাম, জাহান্নাম থেকে মুক্তি চেয়েছে, আপনার রহমতের দ্বার জান্নাত, সেই জান্নাতের আশা করেছেন। আমার আল্লাহ পাক ওই সময় বলবে, ও আমার ফেরেশতারা তোমরা সাক্ষী থাকো, আমি ওই আমার ওই বান্দাকে আমি আল্লাহ পাক তার সমস্যাকে আমি আল্লাহ পাক সমাধান করে দিলাম। বলো সুবহানাল্লাহ। কি বলছে যে ও আমার ফারিস্তারা তোমরা সাক্ষী থাকো, আমি আল্লাহ পাক আমার ওই বান্দা আমার কাছে যে সমস্যার জন্য কেঁদেছে, আমি আল্লাহ পাক ওই বান্দার সমস্যাকে আমি আল্লাহ পাক সমাধান করা ফায়সালা আমি আল্লাহ দিয়ে দিলাম। জোরে বলেন সুবহানাল্লাহ। ও আমার ভাই জানে না, ও আমার মা বোনেরা, বেটিরা, আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে বললেন, ও আমার ফেরেশতারা, তোমরা সাক্ষী থাকো, আমার ওই বান্দা আমি আল্লাহ পাক আমার আযাবে জাহান্নাম সে চোখে দেখে না, আযাবে জাহান্নাম চোখে না দেখে সেই জাহান্নাম থেকে মুক্তি চেয়েছে। তোমরা সাক্ষী থাকো, আমার ওই বান্দাকে আমি আল্লাহ পাক কঠিন জাহান্নামের আগুনকে আমি আল্লাহ পাক তার জন্য হারাম করে দিলাম। বলো সুবহানাল্লাহ। ও আমার ভাইজানেরা, আল্লাহ রাব্বুল আলামিন আরো বলল, ও ফেরেশতারা, তোমরা সাক্ষী থাকো, আমি আল্লাহ পাক আল্লাহ তাআলা আমার ওই বান্দাকে আমি আমার রহমতের দয়ার জান্নাত তার নসিবে কবুল করে দিলাম। সেই নামাজের মাধ্যমে বান্দা তো জান্নাত পেল, নামাজের মাধ্যমে জাহান্নামের আগুন হারাম পেল, নামাজের মাধ্যমে আমার আল্লাহকে খুশি করে দুনিয়ার সমস্যাটাও সমাধান পেল। তাহলে সেই নামাজকে আমাদের জীবনে প্রতিষ্ঠিত করতে হবে না হবে না? হ্যাঁ, এই জোরে বলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনের মধ্যে বললেন, ওয়াকিমুস সালাহ ওয়াকিমুস সালাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের এই আয়াতের দ্বারা মানুষকে নামাজ পড়ার কথা বলেননি। আমার আল্লাহ পাক এই আয়াতের দ্বারা তামাম পৃথিবীর মানুষকে আমার আল্লাহ পাক নামাজ প্রতিষ্ঠিত করার কথা বলে দিয়েছেন। বলুন সুবহানাল্লাহ। কিসের কথা বলেছে? নামাজ প্রতিষ্ঠিত করতে বলেছে। আপনার নামাজ পড়তে বলেনি। নামাজ যদি প্রতিষ্ঠিত না করতে পারেন, আপনার নামাজ পড়ে কি হবে? কি হবে? আপনি নামাজ পড়বেন, ইচ্ছে হলো পড়লাম, না হলো পড়লাম না। আর কোন জিনিস আপনি প্রতিষ্ঠিত করলে সেই জিনিসটা আপনার মরণের আগ পর্যন্ত চালাতে হবে। সুতরাং নামাজটা আপনাকে প্রতিষ্ঠিত করতে হবে। আর ওই নামাজটা যদি আপনি প্রতিষ্ঠিত করতে পারেন, আমার আল্লাহ পাক আপনার উপরে রাজি খুশি হয়ে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। মহব্বতে দরদ আল্লাহুম্মা সাল্লি আলা ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। কে কে চান যে ইমানের পথে আমাদের মরণটা হোক? কে কে চান একটু হাত উঁচু করে দেখান দেখি। ইমানের পথে, অন্তত ইমানের পথে আমাদের প্রত্যেককে যেন আমার আল্লাহ পাক ইমানের পথে থেকে ইমানের উপরে মৃত্যুর সময় যেন আল্লাহ কালমা নসিব করে বিশ্ব নবীর চাঁদ মোবারক মুখখানা আমাদের দেখতে দেখতে যেন রমজান মাসে জুম্মার নামাজ পড়তে পড়তে যেন মৃত্যুবরণ করে, বলুন আমিন। তাই কত সুন্দরভাবে বলছেন, ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়, তোমারই কাছে মিনতি আমার, তোমারই কাছে মিনতি আমার, ও গো মহিম দয়াময়, ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। আল্লাহুম্মা সাল্লি আলা। প্রতিদিন মিথ্যের মুখোমুখি হয়, বেদিন ফাসেকেরা করে হইচই। প্রতিদিন মিথ্যের মুখোমুখি হয়, বেদিন ফাসেকেরা করে হইচই। আজাজিলে সে গুমরাহি সুর গান করে তোলে মধুময়, ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। তোমারই কাছে মিনতি আমার, তোমারই কাছে মিনতি আমার, ও গো মহিম দয়াময়, ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। আল্লাহুম্মা আধারের দুর্গম আঁকা বাঁকা পথ, ভ্রান্তিতে পূর্ণ যত মতামত, আধারের দুর্গম আঁকা বাঁকা পথ, ভ্রান্তিতে পূর্ণ যত মতামত, কখনো হঠাৎ নফসের তাড়নায় লাগে সুন্দর মনোময়, ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। তোমারই কাছে মিনতি আমার, তোমারই কাছে মিনতি আমার, ও গো মহিম দয়াময়, ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। আল্লাহুম্মা প্রতিক্ষণ সত্যের অবিনাশী ডাক, অবিরাম মনটাকে ছুঁয়ে ছুঁয়ে যা, প্রতিক্ষণ সত্যের অবিনাশী ডাক, অবিরাম মনটাকে ছুঁয়ে ছুঁয়ে যাক, ধুয়ে মুছে দিয়ে পাপ কালিমা, স্বপ্ন জাগাও মধুময়, ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়, তোমারই কাছে মিনতি আমার, তোমারই কাছে মিনতি আমার, ও গো মহিম দয়াময়, ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। আল্লাহুম্মা একটু উচ্চ আওয়াজে পড়ো বাবা। ওয়ালা আলি সাইয়্যিদিনা। কোথায় ছেড়েছিলাম বক্তৃতা বলতে হবে কিন্তু, কোথায় ছেড়েছিলাম বলেন, বলেন দেখি, পারবেন না? হ্যাঁ, আমার এক ভাইজান মনে করে বলেছে যে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহর কাছে ফরিয়াদ করেছিলেন। আল্লাহ পাক ফারিস্তা জিবরাইলকে বলেছিল, ও জিবরাইল, জান্নাতের ভিতরে চলে যাও, জান্নাতে গিয়ে আমার বান্দি ফাতেমার জন্য জান্নাত থেকে তুমি জান্নাতি দুটো পোশাকের ব্যবস্থা করে দাও। জোরে বলে। তিনি আল্লাহকে খুশি করেছেন কিসের মাধ্যমে গো বলেন? দোয়ার মাধ্যমে, সেজদার মাধ্যমে। মূলত হচ্ছে সেজদা। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনের মধ্যে বললেন।